সকাল আজকে আসছি জাজিরা স্বাস্থ্য কমপ্লেক্সে। এই যে কান্তা রানাবিয়া, এখানে আমরা মূলত প্রাইভেট ডাক্তার দেখাইলাম আর কি।
কেউ যদি মনে করেন আমি অসুস্থ রোগী, সে যদি মনে করে সে আসলে রোগী। আর যদি কেউ মনে করে আমার রোগ নেই, এই টুকটাক আমার যে ডাক্তার আমার চিকিৎসা করে তা আমার চেয়ে বেশি এই সমস্যা, যেই সমস্যা নিয়ে আমি গেলে পেট ব্যথা নিয়ে নাক ব্যথা নিয়ে গেলাম, আমি যদি মনে করেন আমার তো যে ডাক্তার চিকিৎসা দিয়ে সে তো আরো বেশি সমস্যা, তাহলে আমি হ্যাঁ হ্যাঁ ওষুধ খাওয়া যায়, আমি কোনো রোগী না।
আপনাদের ভাইয়া হলো ডায়াবেটিস চেক করতেছে, করতে চায় নাই, জোর করে করাইতেছি।
না, আমি সহজ ওষুধ খাওয়া পরে না।
হ্যাঁ, ওষুধ খাই না। ইস রে, তুই বসে করে হয়ে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকে স্বাগতম Delowar Lifestyle-এ। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কয়েকদিন পরে আসলে ভিডিওর সামনে উপস্থিত হলাম। কারণ হইল কান্তা, আদিয়ান, আনাবিয়া আর আমি বেড়াইতে গেছিলাম আদিয়ানের মামা বাড়ি। তো ওখানে গেলে দেখা যায় একটু নেট সংকটে পড়ে যায় আর কি, আর ওখানে ভিডিও ধরার এরকম একটা পরিবেশ থাকে না। আর সেই সুবাদে আসলে ভিডিও দেওয়া হয় নাই কে। তো যাই হোক, বাড়ির বাড়িতে বাড়িতে আসছি। আসলে ভিডিও এইভাবে ধরা যায় না স্টান্সটা। যাই হোক, বাড়িতে আসছি গতকালকে। আমি গতকালকে বাড়িতে আসার কারণ হইল ওই আমার যে বড় ফুবা, বড় ফুবায় ফোন দিছে যে লামিয়া লাইফস্টাইল যারা আপনারা চেনেন, তো তার আব্বাই, সে আমার বড় ফুবা আর কি, যে নদীতে তো ভাঙতেছে, তো আমাদের ঘর দুয়ার সরাইতে হইব, কই আসো তুমি আসো, কিছু লোকজন সাথে নিয়ে আইসো। তো পরে আমি আমার শ্বশুর বাড়ি থেকে বাড়িতে আসলাম, আইসা গেলাম, যাই দেখি নদীতে ভাঙছে আশেপাশ দা। তো তাদের বাড়ির যে ঘরের মাল সামান আছে সবগুলো অলরেডি বাইর করে ফেলাইছে। আর গাছপালা যা আছে ওগুলো কাটতেছে, কিছু গাছ বিক্রি করছে। আর ঘরের যে ঘর দুয়ার যে খুলবো আসলে মিস্ত্রি ছিল না, মানে গলে ঘরে যে ডালা থাকে টিনের ঘরে ডালা না করলে কিন্তু ঘর নামানো যায় না। তো মিস্ত্রি সংকটের কারণে গতকালকে বিকেলে ঘর নামানো হয় নাই, তো মাল সামানা অলরেডি মুভ করে ফেলাইছে। তো পরবর্তীতে বললো ঠিক আছে, তো এখন বিকালে যেহেতু পারলাম না, তো আগামীকালকে ঘর নামাবো আর কি। তো সেইটার জন্য আসলে বিশেষ করে আসা, কিন্তু সেটা আর হয় না গতকালকে, আজকে দিই। আমি এখন আমার বিল্ডিংয়ের ভিতর বসে রয়েছি, দেখতেছেন আমার পিছনে দিয়া বিল্ডিংয়ের ভিতর বসা। আর আরেকটা কথা, সেটা হলো গত গতকালকে না, গতকালকের আগের দিন পরশু দিন আমরা জাজিরা স্বাস্থ্য কমপ্লেক্সে গেছিলাম আনাবিয়ার জন্য। সেটার একটু ভিডিও খণ্ডচিত্র আছে, দেখতে পারবেন। আনাবিয়ার কিছু সমস্যা আছে, শারীরিক সমস্যা, সেটা সেটার জন্যই। সেটা হলো ওর মুখের যে জিবলা আছে অনেকটা সাদা পুর হয়ে গেছে, আর বাথরুম হয় না ঠিক মতো। আর আরেকটা হলো চোখে একটু সমস্যা আছে, যে চোখ কেতরায়। তো এই সব কিছুরই চিকিৎসা আমি বাবু হওয়ার পরে করছি, তো কমতেছিল না। তো ভাবলাম যে একজন ছোট বাচ্চা শিশু বিশেষজ্ঞ দেখাই, দেখি কি পরামর্শ দেয়। তো সেই সুবাদেই যাওয়া। তো অনেকগুলো ওষুধ দিছে, যেগুলো পূর্ববর্তী সময়েও আমি ওরে ওর জন্য ব্যবহার করছি। আর তারপরে কান্তা আবারও আমাকে নিয়ে গেছে আমার প্রেশার চেক করার জন্য, ডায়াবেটিস চেক করানোর জন্য। মূলত ছোট থেকে আমি আসলে সুইট জিনিসটা একটু বেশি পছন্দ করি, মিষ্টি জিনিসটা। তো মিষ্টি জিনিসটা বেশি খাওয়া পরে আমার তো মাঝে মাঝে দেখা যায় অনেক সময় একটু টেনশন করলে দেখা যায় একটু ঘাড় ব্যথা করে, আছে না যে তত একটা ভালো লাগে না। তো ওর ভিতরে একটা ধারণা আসলে কোনো প্রেশার বেশি কিনা বা ডায়াবেটিসের কোনো সমস্যা আছে কিনা। অনেকে মনে করে যে স্বাস্থ্যবান লোকেই বুঝি ডায়াবেটিস হয়, আসলে যারা স্বাস্থ্য কম আছে তাদের ডায়াবেটিস হয় না, আসলে ভুল।
স্বাস্থ্যবান লোকও অনেক খুব সুস্থ আছে, আবার অনেকে দেখা যায় চিকন লোক যারা আছে তারাও কিন্তু ডায়াবেটিসে আক্রান্ত আছে। তো যাই হোক, আমার আমার শাশুড়িকে নিয়ে অনেক আগে আমি দেশে আসার পথে ঢাকা গেছিলাম, তো তখন যেয়ে কিন্তু আমি ডায়াবেটিস একবার পরীক্ষা করছি আমি, যে এত মিষ্টি জিনিস খাই তো নাকি আবার আমার ডায়াবেটিস হয়ে গেল। তো আগে থেকে আসলে একটু সতর্ক থাকি সেই সুবাদে। তো তখন দেখছিলাম যে না, ডায়াবেটিস নাই। তো এখন আবার ওই প্রায় আট দশ মাস পরে আবার কান্তা আমাকে নিয়ে গেছে আর কি। তো ডায়াবেটিস আমাকে দিয়ে পরীক্ষা করছে। ডায়াবেটিসের যে পয়েন্ট আমার পাওয়া গেছে সেটা হলো এইট পয়েন্ট ওয়ান আর কি। এইট পয়েন্ট ওয়ান এটা আমি যতটুকু জানি ডায়াবেটিসের গণ্যে না, আর সেটাও আবার সকালে নাস্তা খাওয়ার পরে। আর আমি যতটুকু জানি যে ডায়াবেটিসের যে ডেডলাইনে থাকে সেটা সম্ভবত দশ থাকে আর কি, দশে দশ ক্রস হইলেই সে ডায়াবেটিসে এফেক্ট। আর দশের আগে যেটা থাকে সেটা কিন্তু আসলে ডায়াবেটিস না, এটা আমি জানি এতটুকু আর কি। তো এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট না, যারা বিজ্ঞ লোক আছেন আমার ভিডিও দেখেন তারা একটু সংশোধন করে দিবেন। তো বিষয়টা আমি একটু ক্লিয়ার হব। তো ও খুব আমাকে নিয়ে চিন্তিত ছিল। যাই হোক, আমারও নিজের কাছে বারবার ও কনে আমি বিরক্ত হইতেছিলাম যে চল এখনই আমি ডায়াবেটিস পরীক্ষা করব। তো এই একটা বিষয়। যাই হোক, সকলেই ভালো থাকেন। আর আমাদের এখানে নদীতে কিন্তু প্রচুর ভাঙতেছে, প্রচুর ভাঙতেছে বলতে প্রচুর। গত পরশু দিন, গতকালকে সকালে নদীতে অনেক ভাঙছে। আমি যদি আপনাদের দেখাই যে বলি যে সেটা হলো যে আমাদের এখানে যে কবরস্থান আছে সেই জায়গার কিন্তু একটা ভিডিও শট আমি আমার আগের ভিডিওতে দিয়েছিলাম। তো সেই জায়গাটা পুরো অনেক ভেঙে ফেলাইছে। তো আমি আজকে যাম ওই জায়গাটা যাই একটু ঘুরে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব আজকে আর কি। তো যাই হোক, ভালো থাকবেন সকলেই। আর ভিডিওটা দেখেন, আদিয়ানরে নিয়ে, আনাবিয়ারে নিয়ে কোথায় গেছিলাম, আর আমার ডায়াবেটিস পরীক্ষার যে এটা আছে সেটাও আছে, দেখবেন। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো এই আমরা সকাল সকাল আজকে আসছি জাজিরা স্বাস্থ্য কমপ্লেক্সে। এই যে কান্তা আর আনাবিয়া এখানে আমরা মূলত প্রাইভেট ডাক্তার দেখাইলাম আর কি। আর আনাবিয়ারে না দেখাই ডাইকা রাখছে।
আমি এর আনা বিয়ে দেখি অনেক সময় বার্থডের আগে দেখাবো,
কি এর আগে দেখাইবে না,
এর আগে আর দেখাবো না।
বার্থডের আগে? যাই হোক, ডাক্তার দেখাইলাম আমরা। ডাক্তার দেখানোর পরে কতগুলো ওষুধ দিছে। যাই হোক, অনেকগুলো ওষুধ দিছে। দু তিনটা সমস্যা, এক হলো মুখে গাও আছে, মুখে জিবলা আর কি আসলে পুরো হয়ে গেছে গা। আর আরেক হইলো আরেক হইলো চোখে মানে একটু সমস্যা আছে, কেতরায়, চোখ কেতরায়। আর আরেক হলো বাথরুম হয় না ঠিক মতো, প্রায় সময় আসলে ডোজ দিয়ে বাথরুম করাইতে হয়। তো মূলত এই তিনটাই সমস্যা। যাই হোক, ডাক্তারে বললো, ওষুধ দিল যে আসলে কয়েকদিন খাওয়াইলে তারপরে হয়তো ঠিক হয়ে যাবে। দেখি মূলত হওয়ার পরে আমরা প্রায় সময় ইয়ে থেকে মানে ওই আমাদের এলাকার ডাক্তার আছে তার থেকে তার পরামর্শ অনুযায়ী ওষুধপত্র খাওয়াইছি। তো মূলত কোনো উন্নত হয়েছিল না, হইতেছিল না। তো এই জন্যই জাজিরা নিয়ে আসা স্বাস্থ্য কমপ্লেক্সে। তো যাই হোক, দেখা যাক এখন কি হয়। ওষুধপত্র তো আনলাম, খাওয়াই দেখি আর কি। তো আমরা মোটর সাইকেল আসছি, এখন চলে যাই আমরা।
এক বছর আগে গেছে, দশের কাছে গেছে, তো এখন দেখি
কেউ যদি মনে করে যে আমি সুস্থ, সে সুস্থ না।
আমার কাছে কোনো
এই ডায়াবেটিস ব্যাপার বললে না, যে কোনো ব্যাপার কেউ যদি মনে করে আমি অসুস্থ রোগী, সে যদি মনে করে সে আসলে রোগী। আর যদি কেউ মনে করে আমার রোগ নেই, এই টুকটাক আমার যে ডাক্তার আমার চিকিৎসা করে তা আমার চেয়ে বেশি এই সমস্যা, যেই সমস্যা নিয়ে আমি দেখালে পেট ব্যথা নিয়ে না ব্যথা নিয়ে, আমি যদি মনে করেন আমার তো যে ডাক্তার চিকিৎসা দিয়ে আছে আরো বেশি সমস্যা, তাহলে আমি হ্যাঁ হ্যাঁ ওষুধ খাবো, আমি কোনো রোগী না।
আপনাদের ভাই এখন ডায়াবেটিস চেক করতেছে, করতে চায় নাই, জোর করে করাইতেছি।
না, আমি সহজে ওষুধ খাওয়া পরে না।
হ্যাঁ, ওষুধ খাই না। ইসরে, দুই বছর করে হয়ে গেছে।
আট পয়েন্ট এক। সকাল খাওয়া দাওয়া করছেন না খালি পেট?
বিস্কিট খাইছি।
বিস্কিট খাইছেন, তার মানে ফুল খাওয়া না, সামান্য।
না,
সর্বশেষ সীমানা হলো আট।
ডায়াবেটিস আর কম আছে না, ডেড লাইন হইল গা দশ, যেটা আমি জানি মেডিকেল থেকেও আমি যেটা জানছি আর কি।
আটের উপরে গেলে সে রোগী। আট, আটের উপরে গেলে আমরা তাদের রোগী চিন্তা করি। এখন আপনি আটে আছেন, হালকা খাইছেন, তারপর রোগী না আপনি, কিন্তু চলাফেরা খাওয়া দাওয়া সতর্ক থাকতে হবে।
সতর্ক হয়, যে পরিমাণ মিষ্টি খায়।
মিষ্টি জাতীয় ডাইরেক্ট বন্ধ
আল্লাহ,
মিষ্টি তো আমি খাই অনেক।
না, এখন থেকে ডাইরেক্ট বন্ধ হলো মিষ্টি। হ্যাঁ, পরবর্তীতে রাত্রে খাওয়াটা একটু কম। যদি বাইসা চলেন তাহলে আর আক্রমণ হবো না, আর বাইসা না চলেন তাহলে আক্রমণ হয়ে যাবে।
তাহলে ওই যাবে।